বন্ধুরা, শত চেষ্টা করেও জুলেখা যখন তার প্রেমে ব্যর্থ হয় বা হজরত ইউসুফ আলাইহিসসালামকে রাজি করতে ব্যর্থ হয়, তার কয়েকদিন পর ঘটনা তার মহলে ও বাইরে কতক লোকের নিকট ফাঁস হয়ে যায়। তখন মিশর রাজার অন্দরমহলে বিষয়টি নিয়ে খুব সমালোচনা হতে থাকে। তারা জুলেখার অবৈধ প্রেম ও তার ব্যর্থতার কথা ঠাট্টা বিদ্রুপের সাথে আলোচনা করতে আরম্ভ করে। এ খবর একদিন জুলেখার নিকট এসে পৌঁছে যায়। তখন জুলেখা রাজমহলের মহিলাদেরকে রূপের রাজা হজরত ইউসুফ আলাইহিসসালামের পাগল করা মুখশ্রী এক নজর প্রদর্শনের সিদ্ধান্ত নিলেন। শহরের নারী সমাজ পরস্পর বলাবলি করছিল, আজিজের স্ত্রী জুলেখা তার যুবক কৃতদাসের প্রতি আকৃষ্ট হয়েছে। সে যখন তাদের এই প্রতারণামূলক কথাবার্তা শুনতে পেল, তখন তাদেরকে ডেকে পাঠালো। বাস্তবিকই একদিন তিনি রাজমহলের উচ্চপদস্থ কতক রমণী ও তার বান্ধবীদের মধ্যে নিজ মহলে দাওয়াত দিলেন। সুন্দরভাবে মহল সাজিয়ে অনেক রকম খাদ্য সামগ্রীর আয়োজন করলেন। জুলেখার দাওয়াত পেয়ে নিজেরা সেজেগুজে আতর গোলাপ লাগিয়ে যথাসময়ে মহলে এসে হাজির হলেন। জুলেখার সাজসজ্জা ছিল না, তিনি মানসিকভাবে খুবই বিমর্ষ ছিলেন। তিনি কাউকে কোনো কথা না বলে মেহমানদের আপ্যায়নের যথাযথ ব্যবস্থাপনায় ব্যস্ত ছিলেন। সকলে যখন খাবার সম্মুখে নিয়ে বসেছিলেন, তখন জুলেখা বললেন, আপনাদের প্রত্যেকের হাতে একটি করে লেবু ও একখানি ছুরি দিচ্ছি। যখন আমি আপনাদেরকে অনুরোধ করব, তখন আপনারা ছুরি দিয়ে লেবুগুলো কাটবেন, কিন্তু সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। জুলেখার কথা শুনে সকলে একটু আত্মভোলা ও উদাসীন হলেন। আবার কেউ মনে করলেন, জুলেখা লেবু ও ছুরি দিয়ে আমাদেরকে কি বোঝাতে চাইছে, তবে কি সে স্বাভাবিক বিবেক বুদ্ধি হারিয়ে ফেলেছে? এই বলে নানাজনে নানা রকম চিন্তা ও মন্তব্য করলেন। ইতিমধ্যে জুলেখা সকল মেহমানদের হাতে ছুরি ও লেবু পাঠিয়ে দিলেন। অতঃপর হজরত ইউসুফ আলাইহিসসালামকে স্বর্ণের টুপি ও রূপার কারুকার্য করা বিভিন্ন রঙের জামাকাপড় পরিধান করিয়ে অপরূপ সাজে সাজ্জিত করলেন এবং তাকে রমণীদের মজলিসে উপস্থিত করলেন। রমণীগণ হজরত ইউসুফ আলাইহিসসালামের সম্মুখে মুখপানে দৃষ্টি করে সম্মোহিত হয়ে গেলেন। তখন জুলেখা সকলকে বললেন, আপনারা নিজ হাতে লেবুগুলো কেটে খাবার আরম্ভ করুন। রমণীগণ হজরত ইউসুফ আলাইহিসসালামকে দেখা মাত্র এমনভাবে আত্মবিমিশ্রিত হয়ে পড়লেন যে লেবু কাটার আদেশ পেয়ে সঠিকভাবে কেউই লেবু কাটতে পারলেন না। সকলে লেবুর বদলে নিজ নিজ হাত কেটে ফেললেন। কেউ খাবার প্লেটের উপরে পড়ে গেলেন, আবার কেউ চেয়ার সহ মাটিতে পতিত হলেন। আবার কেউ দাঁড়িয়ে হজরত ইউসুফ আলাইহিসসালামের দিকে অগ্রসর হতে গিয়ে টেবিলের আঘাতে মেঝের ওপর পড়ে গেলেন। একটি দারুণ দৃশ্যের অবতারণা হলো, যেখানে সকলে এক বাক্যে বলে উঠল, এ তো মানুষ নয়, ফেরেশতা। অবস্থা দেখে জুলেখা তাড়াতাড়ি ইউসুফ আলাইহিসসালামকে ওখান থেকে সরিয়ে নিলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম চলে যাওয়ার পরে রমণীদের চেতনা ফিরে এলো। তখন তারা খুবই লজ্জিত হলেন এবং নিজেদের হাত কাটা কাপড় চোপড় যা রক্তে রঞ্জিত হলো তা ধুয়ে মুছে পরিষ্কার করতে আরম্ভ করলেন। রক্তে কাপড় চোপড় ব্যতীত খাদ্যদ্রব্য পর্যন্ত রঞ্জিত হলো, যাতে করে সেদিন আর কারো খাওয়া দাওয়া হলো না। আনন্দের বদলে সেখানে যেন এক বিষাদ নেমে আসছিল। জুলেখা তখন সকলকে লক্ষ্য করে বললেন, তোমরা ইতিপূর্বে আমাকে অনেক ঠাট্টা বিদ্রুপ করেছ, এবার দেখো কিসের নেশায় আমি উন্মাদ হয়েছি। রমণীগণ নিরুত্তর হয়ে সেদিনের মতো চলে গেলেন। রমণীগণ ঘরে ফিরে গেলেন, কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালামের রূপে তীক্ষ্ণ বাণে ক্ষতবিক্ষত হল সকলের হৃদয়। তাই তারা দ্বিতীয়বার ইউসুফ আলাইহিসসালামকে দেখার জন্য নির্মিত ব্যাকুল হয়ে উঠলেন। তাই একদিন তারা কয়েকজন পরামর্শ করে জুলেখার নিকট আসলেন এবং তাকে বললেন, তুমি দীর্ঘদিন যাবৎ ইউসুফ আলাইহিসসালামের হৃদয় কুটিরে প্রবেশ করার জন্য অমরণ চেষ্টা চালিয়ে সফল হতে পারোনি, অতএব একদিন তাকে আমাদের সম্মুখে হাজির করে দাও। জুলেখা আগ পর না ভেবে এই ধরনের প্রস্তাবে সম্মত হয়ে গেলেন এবং পরের দিন এক অনুষ্ঠানের জন্য তারিখ নির্ধারণ করে দিলেন। পরের দিন যথাসময়ে তারা একত্রিত হলেন। এবার আড়ম্বর বেশে ইউসুফ আলাইহিসসালামকে তাদের সম্মুখে হাজির করা হলো। রমণীগণ সকলে অপলক চোখে হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি দীর্ঘ সময় ধরে দৃষ্টি নিক্ষেপ করে কাটিয়ে দিলেন। জুলেখা তখন বললেন, তোমরা নীরব হলে কেন? তাদের চেতনা ফিরে এলো। একজনে প্রথমে বলল, হে ইউসুফ, তুমি জানো জুলেখা তোমার জন্য কি না করেছে? তোমাকে একজন রাজার মানে অধিষ্ঠিত করেছেন, তোমাকে লাভ করার জন্য তার জীবন যৌবন উৎসর্গ করেছেন। তোমার হৃদয় রাজ্যে একটু স্থানের জন্য তার জীবনের সকল আরাম আয়েশ হারাম করেছেন। এমত অবস্থায় তুমি তাকে বারবার উপেক্ষা করে তার হৃদয়কে ক্ষতবিক্ষত করছো কেন? তোমার মধ্যে কি দয়ার কোনো লেশ নেই? এটা তোমার কৃতজ্ঞতার পরিচয় নয়। তুমি ভালো করে একবার চিন্তাভাবনা করে দেখো তোমার মঙ্গল কোথায়। অন্যথায় তোমাকে শেষ পর্যন্ত কারাবরণ করে ভীষণ দুর্দশা পোহাতে হবে। স্বার্থ রক্ষার খাতিরে জুলেখাকে তোমার হৃদয়ের মাঝে স্থান করে নাও। হজরত ইউসুফ আলাইহিসসালাম রমণীদের কথা শুনে উঠে দাঁড়ালেন। তখন রমণীগণ তাকে হাত ধরে আবার বললেন, এটা ছিল হজরত ইউসুফ আলাইহিসসালামকে স্পষ্ট করার একটা সুযোগ বেছে নেওয়া। হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। জুলেখা আমার নিকট যা আশা করে তা সম্পূর্ণ আমার পক্ষে সম্ভব নয়।
তখন রমণীগণ এক ফাঁকে নিজেরা হজরত ইউসুফ আলাইহিসসালামের নিকট প্রেম নিবেদন করে বসলেন। তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করে বললেন, হে প্রভু, আমাকে যে পথে প্রলুব্ধ করা হচ্ছে তার চেয়ে কারাগার আমার অধিক প্রিয়। তুমি যদি নারীদের খপ্পর থেকে আমাকে রক্ষা না করো, তাহলে হয়তো বোকার ন্যায় ঝুঁকে পড়ব।